শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আমার আজকের উপস্থাপনা কবি নির্মলেন্দু গুণ রচিত কবিতা স্বয়ম্ভু সুন্দর। যতক্ষণ জেগে থাকি দরজাটা বন্ধ করি না, কেবলই মনে হয় কেউ একজন আসবে। আমার প্রত্যাশায় এমন একজন নারী আছে, কোনো শিল্পী যাকে আঁকতে পারেনি। Leonardo da Vinci, Henri Matisse, Pablo Picasso অথবা যামিনী রায়, কেউই আঁকতে পারেনি তাকে। মার কন্যার উদাস দৃষ্টির মধ্যে মুহূর্তের জন্য আমি তাকে মূর্ত হতে দেখেছিলাম খাজুরাহে। ব্যর্থ শিল্পী আমার বাবার আঁকা একটি জল রং ছবির ভিতরে আমি খুঁজে পেয়েছিলাম তার পিছন ফিরে তাকানোর উদ্দীপক সলজ্জ ভঙ্গিটি। যদিও আমি জানি যে সে ছবির মডেল ছিলেন আমার সিক্ত বসনা মাতা, আমার জননী। এভাবেই কুড়িয়ে পাওয়া খণ্ড খণ্ড দৃশ্যগুলোকে মালার মতো গেঁথে যদি তাকে আঁকা যায়, আমার মনে হয় না তাতেও খুব একটা লাভ হবে। কেননা শিল্প মাত্রই তো অনুকৃতি বাস্তবের। অথচ আমি যার কথা ভাবি, যার জন্য অন্ধকারের দুয়ার খুলে দিয়ে বসে থাকি অপেক্ষায়, তাকে আমি কোনোদিন বাইরে দেখিনি। তাই কেমন করে বলি তাকে কেমনতর দেখায়? সে তো গাছের ফুলের মতো নয়, সে তো আকাশের বৃষ্টি ভেজা সহজলভ্য চাঁদের মতো নয়। সে অন্যরকম, ভীষণ অন্যরকম। তার যুগল স্তনের দুর্গে মাথা কোটে অরণ্য পর্বত, তার উড়ন্ত উরু যুগে পদানত মেঘের উর্বশী। প্রজননের সঙ্গে অসম্পৃক্ত তার গর্ভদেশ, তার যুগল ব্যাকুল বাহু পুরুষকে আলিঙ্গনে জড়িয়ে রাখা ছাড়া আর কোনো জাগতিক কর্তব্য শেখেনি।
আমি চাই সে আমার জাগরণের মধ্যে আসুক, কারো কন্যা রূপে নয়, কারো ভগ্নী রূপে নয়, কারো বধূ রূপে নয়, কারো মাতৃরূপে নয়। জগৎ সংসারের সকল বন্ধন থেকে মুক্ত হয়ে সে আসুক স্বয়ম্ভু সুন্দর। সে যখন সম্পূর্ণ নিরাভরণ, তখন যেমন উলঙ্গতার আচ্ছাদনে সে চির আবৃতা, তেমনি যখন সে কল্পনার অন্ধকারে ছায়াবৃতা, তখনও আমার দৃষ্টির মধ্যে সে চিরনগ্ন। আমি যাত্রা করি সেই চিরনাগ্নিকাকে। যতক্ষণ জেগে থাকি দরজাটা বন্ধ করি না। মন বলে সে আসবে, আমি চাই না সে আমার নিদ্রার মধ্যে আসুক। আর আমি নিদ্রা শেষে জাগরণে তার চলে যাওয়ার বেদনায় অশ্রুপাত করি। ধন্যবাদ বন্ধুরা, আমার আজকের উপস্থাপনা কবি নির্মলেন্দু গুণ রচিত কবিতা স্বয়ম্ভু সুন্দর, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আমার আজকের এই উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই একটা লাইক দেবেন। আপনার সকল বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর পরিশেষে অনুরোধ রাখলাম, আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাকে আরও আরও এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।